হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি এইচ hm.Robiul। তো কিছুদিন আগে আমরা একটা ব্লগ দিছিলাম কক্সবাজার বিচ নিয়ে। তো কক্সবাজারে আজকে আমরা তিন দিন এখানে এসে একটি রুম ভাড়া নিয়েছি। তো তিন দিনের ভিতরে আমরা দুই দিনই শুধু বিচে ঘোরাঘুরি করেছি, যার ভিডিওটা আমরা আগেই পূর্বেই একটি ব্লগ আকারে আপলোড করেছি। তো এখন তৃতীয় দিন তৃতীয় দিন আমরা যাচ্ছি বাংলাদেশের এই সর্বপ্রথম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। তো ফিশ ওয়ার্ল্ডে যাওয়ার জন্য কত টাকা প্রয়োজন এবং আপনারা কক্সবাজার বিচ থেকে কিভাবে যাবেন, কত টাকা খরচ এবং ওখানে টিকিট খরচ কত টাকা, সব কিছু আজকে ব্লগের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা সম্পূর্ণ ব্লগটি দেখবেন এবং সামনে খুবই সুন্দর সুন্দর প্রজাতির মাছ এগুলো আমরা দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং আপনারা বেশি বেশি শেয়ার করে আরেকজনকেও এবং অন্য অন্য মানুষদেরকেও দেখার জন্য সুযোগ করে দিতে পারেন। তো যাই হোক, আমরা সুগন্ধা পয়েন্ট এবং লাবণী পয়েন্টের মাঝখান বরাবর একটি হোটেল আমরা নিয়েছিলাম, রিসোর্ট। তো ওইখান থেকে আমরা একটি রিক্সা নিয়েছি ফিশ ওয়ার্ল্ডে যাওয়ার জন্য। ওখান থেকে আপনার থেকে রিক্সা ভাড়া ষাট টাকা সত্তর টাকা এরকম চাবে। তো আপনি দামাদামি করার পরে আমাদের জন্য ফিক্সড হয়েছিল চল্লিশ টাকা। তো যাওয়ার জন্য ভাড়া লেগেছিল চল্লিশ টাকা, আমরা তিনজন। তো আমরা একটি রিক্সা নিয়ে যাচ্ছি এখন, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা যেতে যেতে আমরা একদম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের একদম সামনে চলে এসেছি। দেখবেন যে ওদের সামনে একটি বড় করে ব্যানার দেওয়া আছে। তো রিক্সাওয়ালা মামা আপনাকে একদম ভিতরেই নিয়ে দিয়ে আসবে, যেহেতু তাদের একদম সামনে পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো আমরা রিক্সা থেকে নেমে পড়েছি, রিক্সাওয়ালা মামাকে রিক্সাওয়ালা ভাড়াটা দিয়ে ফেলেছি। তো আমরা এখন টিকিট কাটবো। টিকিট কেটেছি যে আমরা এখানে যদি আপনি অনলাইন না ডাইরেক্ট সরাসরি টিকিট নিতে চান, আপনার থেকে প্রত্যেকটি টিকিট মূল্য নেবে তিনশো টাকা। তো আমরা যেহেতু অনলাইন নিয়ে একটু ঘাটাঘাটি করেছি, তো ঘাটাঘাটি করার পর দেখেছি যে এখানে যদি আপনি অনলাইনে কাটেন তাহলে জনপ্রতি টিকিট পড়বে আড়াইশো টাকা। তো আমরা তার জন্য এখানে সামনে এসেই প্রথমেই অনলাইনে টিকিট করে ফেললাম। এখন আপনাদেরকে দেখাবো কীভাবে শো করাবেন। আপনারা মোবাইলে যে টিকিটটা আপনাদেরকে দেওয়া হবে এটা আপনারা কাউন্টারে নিয়ে যাবেন, ওখানে কাউন্টারে মানুষ থাকবে। থাকার পরে ওনাকে যদি আপনার মোবাইলের ছবিটা দেখান যে ভাইয়া আমি অনলাইনে টিকিট করেছি, এখানে একটা কিউআর কোড আছে, ওটা ওনারা স্ক্যান করবে। স্ক্যান করার পরে ওনারা কনফার্ম হয়ে আপনাদেরকে যে কয়জন টিকিট ওখানে লেখা থাকবে, তিনজন হলে তিনজন, আমরা তিনজন ছিলাম। তো উনি ভাইয়াটা কিউআর কোডটা নেওয়ার পরে আমাদেরকে তিনজন ভিতরে ভিতরে প্রবেশ করার জন্য বলেছে। তো আমরা প্রথমেই টিকিটটা শো করে ভিতরে প্রবেশ করে ফেললাম। তো আপনারা কিভাবে অনলাইন থেকে টিকিট কাটার পরে এইখানে কাউন্টারে দেখাবেন আমি দেখিয়ে দিলাম ভিডিও। তো ঢোকার পরে আমাদের এখানে একজন ক্যামেরাম্যান থাকবে অল টাইম, যারা welcome photo তুলে। তো আমরা তিনজন দাঁড়িয়ে পড়লাম, একদম আমাদের একটি welcome photo নিয়েছে। তো welcome photo যেটা তুলবে এটা ওদের ভিতরে বিভিন্ন মনিটর আছে তিন চারটা, সেই মনিটরগুলোতে আপনার welcome ফটোগুলো সবার ফটোগুলো একটার পর একটা আসতে থাকবে, সেখানে আপনার ফটোটাও দেখা যাবে। এই ফটোগুলো আবার তৃতীয় তলা থেকে আপনি সংগ্রহ করতে পারবেন, ওনাদের একটি কম্পিউটার ম্যান বসে থাকবে। তো বলতে বলতে একদম আমরা যে মেইন একটি পয়েন্ট সেখানে চলে এসেছি। দেখেন আপনারা কত সুন্দর একটি ভিউ, অর্থাৎ আমাদের মাথার উপরে এবং ডানে বামে সব দিকেই বিভিন্ন প্রায় দুইশো প্লাস প্রজাতির মাছ। এখানে আসলে কিছু কিছু মাছ আমাদের পরিচিত ছিল, তাছাড়া বেশিরভাগ মাছই আমাদের অপরিচিত, যেটা এখন আমরা দেখে ফেললাম। এবং বিভিন্ন মাছ, আসলে মাছ আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর এবং মনে হবে যে আপনি একদম ওই যে আমরা টিভিতে দেখি সমুদ্রের নিচে মানুষ অক্সিজেন নিয়ে যাওয়ার পরে বিভিন্ন কালারিং মাছ এবং বিভিন্ন রকম মাছ, ছোট ছোট কালারিং মাছ, হাঙর মাছ, বিভিন্ন রকম মাছ যে আমরা টিভিতে দেখে থাকি। আসলে মনে হয় যে আপনি যখন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে ঢুকবেন তখন মনে হবে যে আপনি সাগরের তলদেশে চলে আসছেন, যেটা আপনি ওই টিভিতে দেখেছিলেন। খুবই আনন্দ পাবেন এবং এখানে আপনাদের যদি বাচ্চাদেরকে নিয়ে আসেন তারা এই মাছগুলো দেখে খুবই আনন্দ পাবে এবং তাদের একটি ধারণা হয়ে যাবে আল্লাহ তাআলার সৃষ্টি, অর্থাৎ আল্লাহ তাআলার এত সুন্দর সুন্দর সৃষ্টি থাকলে আমার আল্লাহ আজ আঠারো হাজার মাখলুকাত, অর্থাৎ আঠারো যে হাজার মাখলুকাতের এত এত সুন্দর সৃষ্টি, সেখানে যদি কিছু হলেও এখানে এসে অনুভব করতে পারবে এবং আল্লাহ তাআলার এই সৃষ্টির উপরে তার আরও আগ্রহ বেড়ে যাবে আল্লাহ তাআলার এই অপরূপ সৃষ্টি দেখে, যেখানে বিভিন্ন রকম মাছ। আসলে এখানে কত প্রজাতির বললাম আমি প্রথমেই দুইশো প্লাস প্রজাতির মাছ আল্লাহ তাআলার সৃষ্টি, আঠারো হাজার মাখলুকাতের ভিতরেও আপনি এই যদি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আসেন কিছু হলেও আপনি এখানে দুইশো প্লাস আল্লাহ তাআলার সৃষ্টি এগুলো দেখতে পারবেন। আল্লাহ তাআলার সৃষ্টি যদি এত সুন্দর হয় তাহলে আমার আল্লাহ জানি না কত সুন্দর। তো আজকে আমরা এখানে এসে খুবই আনন্দিত হয়েছি এবং এখানে প্রচুর পরিমাণ মানুষের ভিড় ছিল, কারণ যারাই কক্সবাজার আসে তারা একবার হলেও রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আসে। তো অনেকেই আপনাকে ব্যাড কমেন্ট দিতে পারে যে এখানে কি আছে, তো তাদের ওই যে আল্লাহ তাআলার সৃষ্টির প্রতি ধারণাটা নাই, যে আল্লাহ তাআলার সৃষ্টি দেখে মানুষের যে মন খুশি, এই যে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে, তাহলে আমরা কক্সবাজার এসেছি প্রাকৃতিক দৃশ্য দেখার কারণে, আল্লাহ তাআলার সৃষ্টি দেখার কারণে। তো যে যাই বলুক, আপনি আমার পরামর্শ, আপনি যদি কক্সবাজার এসে থাকেন তাহলে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আসবেন, আড়াইশো টাকা অনলাইন টিকিট করবেন। যদি অনলাইন টিকিট করতে না পারেন তাহলে সরাসরি নেবেন, তিনশো টাকা টিকিট নেবে। তারপরেও আপনি যে দুইশো প্লাস প্রজাতির মাছ দেখবেন, আপনি একটা খুশিতে আত্মহারা হবেন এবং আপনি বলতে পারবেন আপনি দুইশো প্লাস প্রজাতির আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার সৃষ্টির যে মাছ এগুলো আপনি দেখতে পেরেছেন। এবং এখানে আপনারা এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ভিতরে যদি প্রবেশ করেন, এখানে বিভিন্ন ওরা সুন্দর সুন্দর পয়েন্ট রেখেছে, যে পয়েন্টগুলোতে আপনারা ছবি তুলতে পারবেন, ফটোগ্রাফ অর্থাৎ আপনারা ছবি তুলতে পারবেন। ছবি তোলার জন্য ওরা বিভিন্ন রকম পয়েন্ট রেখেছে এবং এখানে বিভিন্ন দুইশো প্রজাতির মাছও রেখেছে, যে মাছগুলো অ্যাকোয়ারিয়ামের ভিতরে আলাদা আলাদা অবস্থায় আছে। যে অ্যাকোয়ারিয়ামটি একটি অ্যাকোয়ারিয়াম আছে বড়, যেটা মাথার উপরে এবং ডান পাশ বাম পাশ সব এখানে হাঙর সহ বিভিন্ন রকম মাছ এখানে আছে। বাকি যে মাছগুলো সেগুলোকে ওরা আলাদা আলাদা অ্যাকোয়ারিয়ামে রেখেছে। এবং দ্বিতীয় তলায় ওঠার পর আপনারা দেখবেন এখানে মাছ দিয়ে পা ম্যাসেজ, যেটা ওই যে আমি একটু আগে দেখেছি মানুষ বসে আছে, তো ওদের ছোটো ছোটো মাছ এগুলো দিয়ে পা ম্যাসেজ করিয়ে দেয়। আপনারা ইচ্ছা করলে করতেও পারবেন, নাও করতে পারবেন। ওগুলোর জন্য দশ মিনিটের জন্য নিবে একশো টাকা। তো ওটা আমরা করি নাই, যেহেতু টাকাটা একটু বেশি মনে হয়েছে তার জন্য।
তারপরে আমরা আবারও ঘুরতে ঘুরতে, যেহেতু এদের নিচতলায়ও মাছ, দোতলা এখানেও মাছ, তো অর্থাৎ এটা অ্যাকোয়ারিয়াম পুরোটাই মাছে ভরা। তো আপনারা আসলে দেখতে পারবেন এখানে ওই সাগরের নিচে যে ছোটো ছোটো মাছ, সেই মাছগুলোর মতোই মাছ দেখেন আপনারা এখন ক্যামেরায় দেখতে দেখতে পারতেছেন। তো এই মাছগুলো দেখে খুবই অবাক লেগেছে। দেখেন বিভিন্ন কালারিং মাছ, যেগুলো আমরা টিভির পর্দায় দেখেছি, কিন্তু আজকে আমরা সরাসরি দেখেছি। এখন যে একটি মাছ, এইটি আমরা চিনতে পারিনি এটি কি মাছ। তো সব রকমের মাছ, যেহেতু অনেক প্রজাতির মাছ, একটা একটা পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, আট সেকেন্ড, সাত সেকেন্ড এরকম করে ভিডিও নেওয়ার পরেও ছোট করতে পারিনি, কারণ সবগুলোই সুন্দর মাছ যেগুলো দেখার মতো ছিল। তো আমরা সবগুলোই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু এসেছি এখানে, তো আপনাদেরকে দেখালে তো প্রবলেম নেই, তার জন্য ভিডিও করে আপনাদেরকে প্রত্যেকটা মাছই দেখাচ্ছি, যার কারণে আমার ভিডিওটা একটু বড় হয়ে গেছে। বড় হলেও আমি একটাই কথা মনে রেখেছি যে আমি যেহেতু মাছগুলো দেখেছি, আপনাদের দেখা প্রয়োজন। আপনারা এখন মোবাইলে দেখতেছেন, পরবর্তীতে যদি কখনো কক্সবাজার যান তাহলে ওখানে যাবেন, তাহলে আপনারা আর একদম সরাসরি দেখলে এখন যে খুশিটা লাগতেছে তার থেকে আরও বেশি খুশি লাগবে যখন আপনারা এই মাছগুলোকে সরাসরি দেখবেন। তো আপনারা যদি আসেন, এবং এখানে আমি লাস্ট কিছু পয়েন্ট বলে দিই, এখানে ঢোকার সময় আপনার থেকে তিনশো টাকা টিকিট নেবে সরাসরি নিলে, অনলাইন থেকে আড়াইশো টাকা। তারপর আপনি ঢুকবেন, ঢোকার পর নিচতলা পুরোটাই মাছে ভরা। তো এখানে ঘোরার পর আপনারা দ্বিতীয় তলায় যাবেন, এখানে পা ম্যাসেজ সহ থ্রি ডি টিভি দেখার ব্যবস্থা আছে। তো ওখানে দেখার পর আপনার দোতলা ঘোরার পরে তৃতীয় তলায় তৃতীয় তলায় দ্বিতীয় তলায় ওদের জন্য একটা শপিং মলও আছে, এখানেও আপনারা ঘুরতে পারবেন। আমরা ওখানে ঘুরেছি। তৃতীয় তলায় যখন উঠবেন, ওখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রকম খেলনার আয়োজন রাখছে ওরা, গাড়ি চালান এবং গেম খেলার একটি আয়োজন রেখেছে, যেগুলোর জন্য আপনাকে আবার আলাদা আলাদা পেমেন্ট করতে হবে। এবং ওদের যে মার্কেটটি আছে, এখানে খুব সুন্দর সুন্দর কিছু জিনিসপত্র আছে। আমরা এখন দেখতে পাচ্ছেন ক্যামেরায় যে আমরা এখন মার্কেটে, একদম মার্কেটের ভিতরেই আছি। তো এখানে খুব সুন্দর সুন্দর কিছু জিনিস ওরা রেখেছে, যেগুলো সামুদ্রিক জিনিসের মতোই একদম দেখতে, যেগুলো ওরা কাঠ এবং বিভিন্ন অ্যালুমিনিয়াম লোহা দ্বারা তৈরি করেছে। তো এখানে আমি একটি খুবই একটা সুন্দর লেগেছিলো এই জাহাজটি, যে জাহাজটি ওরা একটা বক্স সিস্টেম করেছে, যেটা নাড়া দিলে মনে হচ্ছে যে এটা সমুদ্রের ঢেউ, ঢেউয়ের উপরে জাহাজ এভাবে দোল খাচ্ছে। তো যাই হোক, এখানে আপনারা এসে ভালোভাবে দামটা দেখে যদি কিছু কেনেন কিনে নেবেন। এখানে রেটটা একটু সব কিছুরই বেশি দেখা যাচ্ছিলো। যাই হোক, আপনারা এখানে ঘোরা টোরার পরে একদম সব কিছু শেষে তৃতীয় তলায় যদি উঠে যান একবার, তাহলে আপনি আর বেরোতে পারবেন না, যেহেতু তৃতীয় তলা ওদের একদম শেষ। তৃতীয় তলা থেকে লিফটে করে আপনাকে একদম ওখান থেকে চলে আসতে হবে, আর ঢুকতে পারবেন না। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।